মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে অবস্থিত রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি ঘিরে চাঞ্চল্য। আশ্রমে আবাসিক হিসেবে থাকা মেয়ের সঙ্গে দেখা করতে এসে মার খেতে হলো এক অসহায় মাকে। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা। জানা গেছে, দীর্ঘদিন ধরে স্বামী জয়ানন্দ নামে এক ব্যক্তি এই আশ্রম চালাচ্ছেন। অভিযোগ, আশ্রমের ভিতর চলছে অসামাজিক কাজ, এমনকি দেহ ব্যবসাও। আশ্রমের গঠনই এলাকাবাসীর সন্দেহ বাড়িয়ে তোলে। তিন দিক ঘেরা, বাইরের কারোর প্রবেশ নিষেধ এবং গভীর রাতে বিলাসবহুল গাড়ির আনাগোনা। এক মা জানান, ছোটবেলায় এই আশ্রমেই তার মেয়েকে রেখে গিয়েছিলেন। পরে মেয়েকে বাড়ি ফেরত আনলেও কিছুদিন পর ফের আশ্রম পাঠাতে বাধ্য হন। কিন্তু গত দুই তিন বছর ধরে মেয়ের সঙ্গে দেখা করতেই দেওয়া হচ্ছে না তাকে। মেয়েটি ভিতর থেকে জানায় সে দেখা করতে চায় না। যদিও মায়ের দাবি, মেয়েকে ওষুধ খাইয়ে বশ করে রেখেছে আশ্রম প্রধান। এলাকাবাসী দীর্ঘদিনের অভিযোগ, কেউ আশ্রমের বিরুদ্ধে মুখ খুললে বা প্রশ্ন তুললে মামলা দিয়ে ভয় দেখানো হয়। পরিস্থিতির চাপে পড়ে বহু অভিযোগই চাপা পড়ে গেছে এতদিন। এই ঘটনায় পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো বড় পদক্ষেপের খবর না মিললেও এলাকাবাসীর দাবি, এই আশ্রমে উচ্চ পর্যায়ে তদন্ত হোক ও দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক।
আপনাদের কি কি আগে কেউ আটকেছিলেন দিদি?
ও কি পেয়েছে আমাকে? ও আমাকে কি পেয়েছে? ওর সব ব্যবস্থা আমি করব। হ্যাঁ, এতদিন ব্যবসা করে খেয়েছে, আর ব্যবসা করে খেতে পারবে না।
দেখেন, তখন আমার সব এভরিথিং is okay. যা কিছু দেখছেন আপনার, হ্যাঁ, আমার না, এখন নয়, কথা বলার পরে যে প্রসেসটা হয়েছে যে না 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 প্লিজ আপনি ওইভাবে দেখুন, এই এইখানে আমরা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি প্রশাসন থেকে আমাকে যতক্ষণ না
মানে এখন আপনাকে বলেছে এসপি সাহেব আপনাকে এখন বলেছে? মানে আমাদেরকে বাইরে দাঁড় করিয়ে এভাবে অ্যারেঞ্জমেন্ট, এরকম অ্যারেঞ্জমেন্টের অপমান করা। না, আপনি বলছেন যে এটা আপনাকে ফোনে বলে দেওয়ার পরেও সন্ধ্যেবেলা
আচ্ছা যাই হোক, ওটা ওটা আলাদা ম্যাটার।
শুনুন আপনাদের দেখুন।
আমাদের যে বিষয়গুলো সেগুলো নিয়ে
সকাল থেকে দু বারোটা থেকে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সমস্যা হলো আমার মেয়েকে ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে ঢুক আমার আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে দেখতে দিচ্ছে না, আমার মেয়েকে একদম শিখিয়ে রেখে দিচ্ছে, ওষুধ খাইয়ে।
কি হয়েছে, কি সমস্যা?
আপনার মেয়েকে কি আপনি স্বইচ্ছায় পাঠিয়েছিলেন?
না, আমি স্বেচ্ছা পাঠাইনি, আমার মেয়েকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে জয়ানন্দ,
উনি কে?
জয়ানন্দ মহারাজ। উনি এখন এই আশ্রম চালাচ্ছে। মেয়ে ছেলেদের আশ্রমে বেটা ছেলে কেন থাকবে?
আপনার মেয়ে এলো কি?
হ্যাঁ, ওকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে। আমার মেয়ে কল সেন্টারে কাজ করছিল, ওকে কিভাবে যোগাযোগ করেছে, কিভাবে হয়েছে, সবার সামনে আলোচনা করুক, বলুক, বিচার করুক, তাহলে আমি বলবো যে হ্যাঁ সত্যিকার করছে।
আপনি তো থানাতেও জানিয়েছিলেন, থানার
হ্যাঁ, সব জায়গায় দেখেছি দাদা, সব জায়গায়। কোন জায়গায় আমি একটা মেয়ে ছেলে হয়ে আমি যে কোন জায়গায় যাইনি কোনো মানে নেই। একটা বেটা ছেলে যা না পেরেছে তারপর ডবল আমি করেছি। লিলুয়া থানা অ্যালাউ করেনি, কোতোয়ালি থানা অ্যালাউ করেনি, কেন? মমতা দি অ্যালাউ করেনি, কেন?
তুলে দাও না।
কেন? জন্মটা কে দিল? অ্যাডাল হয়ে গেছে বলে হয়েছে।
কোথাও কোথাও গিয়ে কি আপনার মনে,
তারপরে তারপর আমি গেছিলাম, যাওয়ার পরে বলেছিলাম
আমার একটা প্রশ্নের উত্তর দিন, কোথাও গিয়ে কি আপনার মনে হচ্ছে এখানে আশ্রমের নামে কোনো বেআইনি কাজ হচ্ছে বা অবৈধ কোনো কার্যকলাপ হচ্ছে?
আপনার মেয়েকে অবৈধ কাজে রাখা হয়েছে,
হ্যাঁ, আমি জানি কাজ হচ্ছে।
কি কাজ হয় বলে আপনার ধারণা?
হ্যাঁ, আমার ধারণা মেয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যবসা করছে।
দেহ ব্যবসা করা হচ্ছে,
মানে তিনি করছেন,
হ্যাঁ হ্যাঁ, দেহ ব্যবসা করছে।
মানে আশ্রমের আড়ালে মধুচক্র চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মধুচক্র চলেছে। এটা জয়ানন্দ মহারাজ।
আচ্ছা, উনি কি রামকৃষ্ণ মিশনের কেউ?
না, উনি কেউ না, উনি ছিলেন মাতাজি। মাতাজি দিকে তাড়িয়ে দিয়েছে মাইকেল নগর থেকে। মাতাজি এখানে নেই, সেই মাতাজিটা নেই, মাইকেল নগর থেকে তাড়িয়ে দিয়েছে সেই মাতাজিকে।
তার মানে রামকৃষ্ণ মিশন আশ্রমের নাম নিয়ে
নামে লিখেছে, তারপরে লিখেছে সরকারি বিষয়তে, কিন্তু সরকারি নয়, বেসরকারি আশ্রম,
মানে কোথাও কি মনে করছেন অন্যান্য সময় আমরা মানে স্বঘোষিত মহারাজ তিনি কি, ইনি কি স্বঘোষিত মহারাজ?
বেসরকারি আশ্রম। আমাকে দেখা করতে দিচ্ছে না। হ্যাঁ, কি ধরনের মহারাজ আমি তো এখন খুঁজেই পেলাম না এখন কিন্তু।
ইনি কি স্বঘোষিত মহারাজ? আপ-
আপনি কখন থেকে আছেন বসে আছেন?
আমি বারোটা থেকে বসে আছি।
কতদিন ধরে মেয়ের সাথে যোগাযোগের চেষ্টা করছেন?
আমি দু বছর ধরে, আমরা পাঁচটা মানুষ এসছিলাম। আমার মেয়ে যেদিন এসছিল তারপরে যেদিন পাঁচটা মানুষ এসছিলাম, পাঁচটা মানুষের মধ্যে আমরা তিন চারটে মানুষ এই যে দিদির বিউটি পার্লারের দোকানে ঢুকেছে। আমি এই গেটের সামনে ছিলাম, গেটের মধ্যে ওদিকে গেছি, থানার থেকে ফোন এসছে, বলে আপনাদের পাঁচজনকে অ্যারেস্ট করবো। আমি কেন, কি অন্যায় করেছি? আমরা শুধু কলিং বেল বাজিয়েছি মেয়েকে দেখবো বলে। হ্যাঁ, তবে যে বলার পরে সবকিছুই করার পরে তখন দিদি আমাকে সবকিছু থানাতে বললো। তারা বলছে আমরা থানায় আসুন, থানায় ডেট করলো।
মানে দু বছর ধরে
মানে কোথাও কোনো সহযোগিতা পাচ্ছেন না কারো কাছ থেকে।
কোথাও পাইনি, কোথাও না।
দু বছর ধরে
কেন কথা বলতে পারছেন না?
হ্যাঁ, কি করে বলবো জানতে পারছি না।
কি সমস্যা, কোথায় মেয়েকে কি করেছে বলে মনে হয়?
আমি জানি ওকে ওষুধ খাইয়েছে। আরে মাইকেল নগরে যখন ভর্তি হয়েছে তিন দিনের মধ্যে বলছে মা তুমি আমার মা না, তোমাকে আমি চিনি না। তাহলে পরে এত এখন না সবাই বলছে অ্যাডাল অ্যাডাল, তখন কি অ্যাডাল ছিল? হ্যাঁ, আজকে আমার দিদি তার সে একটা বিপদে পড়ে আছে বলে তাই আজকে যদি আমার দিদিকে নিয়ে আসতাম কি আমার দিদির ফোনে ধরিয়ে দিই, তাহলে বলতো না আমার দিদি আমি মাইকেল নগরে কপাল ফাটিয়েছি। ফোন করছে
কতদিন আপনার মেয়ের সাথে দেখা হয়নি?
দু বছর, দু বছর অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি।
দু বছর দেখা হয়নি। চেষ্টা করেছেন বারবার, হয়নি। এখন আপনি কি চাইছেন?
এখন চাইছি আপনাদের হাতে জোরহাত করে বলছি, আমার মেয়েকে হাতে তুলে দিন।
যতক্ষণ না মেয়েকে দেখা হবে কি কি করবেন আপনি? কি করবেন
আমি মেয়েকে নিয়ে তুলে নিয়ে যে চলে যেতে চাই। আমি এই আশ্রমে রাখতে চাই না।
আপনার নাম?
মনিকা দাস, আমাদের মেয়ের নাম ইন্দিরা দাস, মেয়ের বয়স একুশ বছর,
আপনার মেয়ের নাম? মেয়ের বয়স?
আপনার বাড়ি?
আমার বাড়ি হাওড়া লিলুয়া।
করেছি একটা বিশেষ করে আশ্রম যদি থাকে, এই যে অনেকে অবজেকশন তুলছে যে একটা আশ্রমে পাড়া প্রতিবেশী অবজেকশন তুললে থাকতেই পারে, আমার মতে বক্তব্য কেন থাকবে অবজেকশন? একটা যদি আশ্রম থাকে সেটা তো ভালো ভালো জিনিস, তা এটা এটা তো একটা মানে আমাদের প্রাউড হওয়ার মতো জিনিস। আমাদের এলাকায় একটা বড় একটা রামকৃষ্ণ আশ্রম আছে, কিন্তু এই আশ্রমটা দেখার পর থেকে আপনারা ভাবতে পারবেন না, গেট কিন্তু কখনো ওপেন থাকে না।
মানে দিদি আপনারা তো এখানকার দীর্ঘদিনের বা- মানে একটা আশ্রম মানে সাধারণ মানুষ কি বোঝে?
একটা আশ্রম তো জনসাধারণের জন্য ওপেন থাকবেন। হ্যাঁ, একদম একদম। সাধারণ মানুষ বোঝে যে গেটটা একটা টাইম অনুযায়ী থাকবে। বেলুড় মঠে কিরকম থাকে না, টাইম সকালে খোলা থাকবে, দুপুরবেলা ঠাকুরের বিশ্রামের সময় বন্ধ থাকবে। যে কোনো জিনিস, যে কোনো যে কোনো আপনি যদি শ্মশানকালী ওখানে মায়ের কাছে যাই সেখানেও তাই। তো এখানে এটা পুরোপুরি
কিন্তু এটা পুরোপুরি ব্যতিক্রম।
কি কি
ব্যতিক্রম।
মানে এখানে কি লোক দেখে দেখে খোলা হয় গেট?
মনে হয় কি মনে হয় আপনাদের আপনাদের এলা- এলাকার
দেখুন, এর আগে আমরা এই যে সিসি ক্যামেরা ফুটেজ কেন রেখেছি, পার্লারটা যখন করেছিলাম প্রচুর ভয় পেতাম, কারণ এখানে বিভিন্ন রকম লোকেরা আসতো, গাড়ি নিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। আর অবজেকশন করার জন্য আমি প্রচুর থ্রেট কল পেয়েছি, বিভিন্ন রকম পার্লার বন্ধ করে একদম ওপেনলি ওনার পুরো যেসব আসতেন ভক্তরা এখানে বাজে কথা বলে চলে যেত। এখানে আমার পার্লার পুরোপুরি একদম মানে অথেন্টিক করা আছে, সবকিছু আছে, কিন্তু বাজে comment করছে। আমি ওই ভদ্রমহিলা যিনি এসেছিল ওনার সাথে সাথে গেছি, পাটনা বাজার থানায় গেছি, আমাকে প্রচন্ড ভাবে অপমান করা হয়েছে থানাতে, আমার নাম ওখানে থানায় আছে, সবকিছু আছে। আমি কিন্তু আমার মতো প্রোটেস্ট করে লড়েছি। তো আমরা যেটা দেখতাম রাত্রেবেলা ভোরবেলার দিকে গাড়ি আসছে, বড় একটা গাড়ি চলে এলো সাড়ে তিনটা চারটের সময়, মেয়েগুলো কান্নাকাটি করছে, গাড়িগুলোকে মেয়েগুলোকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজ থেকে ধরুন আহ পাঁচ বছর ছ বছর আগের ঘটনা বলছি, তুলে নিয়ে চলে গেল, আবার দু তিন ঘন্টা পরে ওদেরকে রেখে দিয়ে চলে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে ভোরবেলা, কোন সেবার কাজে যাচ্ছে?
আচ্ছা, এখানে কি ব্যক্তি মানে ব্যক্তি দেখে দেখে গেট খোলা হয়?
অবশ্যই একদম জোর গলায় বলবো, আপনারা তো নিজে সকাল থেকে দেখছেন গেট তো খুলছেই না। আমরাও যদি এখন বেল বাজাই খুলবে না। আর যদি যে টাইমিংটা আছে, যদি সেই টাইমটা গেটটা খোলা হয়, শুধু ওনার চেনাশোনা থাকবে, ফোন করবে, পারমিশন হবে, গেটটা ফুট করে খোলা হয়ে যাবে। আমরা তো আজকেও সন্ধেবেলা দেখলাম।
তার মানে কি চাইছেন কি চাইছেন
আমরা চাইছি যদি এটা বলি যে ঠিক আছে, যদি মনে হয় খুবই উনি ভদ্র ভদ্রভাবে কাজ করছে, তাহলে জনসাধারণের জন্য দরজাটা খোলা হোক, ওপেনলি খোলা হোক,
আপনার নাম?
কি নাম?
ঠিক আছে? তাহলে সকাল থেকে খোলা থাকবে সমস্ত সব অল ওভার প্রতিটা আমরা সবাই যাতায়াত করে ভিতরে ঢুকবো, আবার ওনার টাইম মতো বন্ধ হবে, আমরা তাহলে দেখতে পারবো কোথায় ঠাকুর আছে কি আছে। শুধু পার্টিকুলার কিছু পার্সনের জন্য হবে না, আমাদের জন্য চাই।
আপনারা কি জানেন কোথায় ঠাকুর আছে, ভেতরে কোথায় মন্দির আছে?
কিচ্ছু আমাদের ঢুকতেই দেয়নি তো, পারমিশন নেই তো।
হ্যাঁ, পাশাপাশি লোকের ঢোকার পারমিশন নেই।
আপনারা এত বছর আছেন দেখেন? না না না,
থ্রেট যে হারে আমরা থ্রেট পেয়েছি না, আমরা যে হারে থ্রেট আমাদের পাই, যে হারে আমাদের আমরা ভয় পাইনি।
মানে এলাকার মানুষ ঢুকতে পারে না।
আমরা সব জায়গায় গেছি, কোতোয়ালি থানায় গেছি, পাটনা বাজার, আমার ওখানে প্রত্যেকে আমার নাম আছে, থানায় নাম উঠেছে, সব জায়গায় প্রোটেস্ট করেছি। নিশ্চয়ই একটা মেয়ে হিসাবে এতগুলো মেয়েকে দেখছি, আর মেয়েগুলোকে পুরো রোবট, প্রত্যেকটা রোবট।
কি নাম আপনার?
আমার নাম তুলিকা।
এটা একদম, এটা আশ্রম বলে কোনো না, এটা ভেবে একটা প্রাইভেট প্রপার্টি, একটা ফার্ম হাউসের মতো। এরা নিজস্ব, এরা সবকিছু করে, কোনো বাইরের লোক আসবে না। আমি তো নিজেই, আমার এই এই পাড়ায় বিয়ে হচ্ছে আমার চার বছর থেকে, আমার দুটো সন্তান আছে, আমার হাজবেন্ড, আমি কতবার এখানে এসেছি, বেল বাজাই, সকালবেলা বেল বাজাই, ইভিনিং এ বেল বাজাই, আজ পর্যন্ত কেউ গেট খুলেনি। আজ যদি গেট খুলেছে, শুধু বলেছে আপনি কে, আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি রবীন্দ্রনগর থাকি, ঘরের পিছনে, আমি একটু দর্শন করতে চাই। না, আপনাদের জন্য না, আপনারা দীক্ষিত নাকি, আপনারা চলে যান, আপনাদের সাথে আপনাদের কোনো কথা নেই, আপনি পরে আসুন, এইসব কথা।
ম্যাডাম, কি ম্যাডাম মনে হয় যে ভিতরে কোনো এমন কোনো কাজ হয়?
না না, এরকম ড্যাম শিওর, ড্যাম শিওর, এতে কোনো কোনো নেই, ডাউট নেই কি এটা এখানে কিচ্ছু একটা নোংরা কাজ হয়, কিছু একটা এমন কাজ হচ্ছে যেটা আম মানে পাবলিকরা একদম এলাউ না।
কোন দিকে সন্দেহ করছেন?
নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
বা জানতে পেরে যাবে তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। মেয়েদেরকে, আচ্ছা যদি মেয়েরা দীক্ষিত আছে তো মেয়েরা তো একবার তো বাইরে আসতে পারে, কারোর সাথে কথা বলতে পারে, আমাদের সাথে ভালো করে ব্যবহার করতে পারে, প্রসাদ দিতে পারে, দর্শন করতে পারে। কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো মেয়েকে দেখিনি, কোনো দেখিনি। শুধু এটা আমাদের একদম ড্যাম শিওর কিছু একটা হচ্ছে যেটা আমাদের একদম মানে আমাদের মাইন্ড থেকে বাইরে।
কি নাম আপনার?
আমার নবনীতা গুহ।
আচ্ছা, আপনি এলাকা।
একটা আশ্রম, ঠাকুরবাড়ি আশ্রমের নামে, মানে নামটাই শুধু ঠাকুরবাড়ি আশ্রম দেওয়া হয়েছে, কিন্তু আশ্রমে কোনো কার্যকলাপ হয় না। এবং সব সময় কোনো ভিজিটিং আওয়ার্সে যে লেখাগুলো আপনারা আছেন দেখলে, আপনারা তো সবাই মানে রিপোর্টার, যথেষ্ট আপনারা সম্মানের, তাহলে আপনাদেরকে তো অ্যাটলিস্ট অ্যালাউ করা উচিত ছিল। তো সেটা আপনারা সকালবেলা এলেন, আপনারা অনুরোধ করলেন, আপনাদের তো অনুরোধ করার দরকার নেই, ভিজিটিং আওয়ার্সে যে কেউ সর্বসাধারণের জন্য আশ্রম, তাহলে এইভাবে সবসময় একদম আপনারা দেখুন, আমার উপর থেকে দেখুন, প্রত্যেকটা জায়গায় নিশ্ছিদ্র একবারে সেই মানে কোথাও কেউ গলতে পারবে না। তাই এত পাহারা কেন?
খুব সন্দেহজনক।
সন্দেহজনক মানে প্রায় কুড়ি পঁচিশটা আজ থেকে ধরুন আমরা দু হাজার চার সালে আমরা এই পাড়ায় এসেছি, তখন থেকেই আমাদের নামে নানা রকম কেস দিচ্ছে যাতে আমরা বাড়ি করতে না পারি। এই যে আমাদের কুমারেশদা আছে ওই আশ্রমের ঠিক পাশে,
না, এখানে যে মহিলাদের রাখা হয় তাদেরকে দিয়ে কি করানো হয়?
হ্যাঁ, ওদের কিচ্ছু ওরা পড়াশোনাও করায় না, কিচ্ছু করায় না। এবং মেয়েগুলোর বয়স ধরুন আজ থেকে দু হাজার চার মানে আজকে যে মেয়েগুলোর বয়স ধরুন তিরিশ, তারা আজ থেকে কুড়ি বছর আগে তাহলে কত বয়স ছিল বুঝতে পেরেছেন? হ্যাঁ, ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, এরপর আস্তে আস্তে বড় হয়েছে।
কোনো মধুচক্রের আসলে
আমাদের পাড়ার প্রত্যেকেরই একদম আমাদের ইয়ে মানে আমরা এটা নিয়ে আমরা এসপি সাহেব, ডিএম সাহেব, এসডিও সাহেব সবার কাছে আমরা মানে স্বাক্ষর নিয়ে আমরা সবাই ডেপুটেশন দিয়েছি, বারবার থানায় গেছি। এবং উল্টে আমরা কি করছি, আমরা যে এই সমস্ত অন্যায় যেগুলো হচ্ছে, যেগুলো আমাদের চোখে পড়ছে, এটা তো সাসপিসিয়াস ব্যাপার। একটা আশ্রম পাশাপাশি আমরা থাকলে আমরা অভিযোগটা এটাই জানাচ্ছি যে সমস্ত রকম এমন, এই দেখুন রাত্রেবেলায় এই যে গেটটা বড় আছে না, রাত্রেবেলায় একটা বড় গাড়ি আসছে সোজা ঢুকে যাচ্ছে, তাহলে এটা কি হতে পারে?
মানে আপনারা অভিযোগটা কি জানিয়েছেন?
কি রাত্রেবেলা তো রাত্রি নটা আটটা পঞ্চান্নর পরে তো ভিজিটিং আওয়ার্স নেই।
একজন এসেছিলেন, তিনি বলছেন মহিলাদেরকে রাখা হচ্ছে, সেই মহিলাদের রেখে আশ্রমের আড়ালে দেহ ব্যবসা হচ্ছে। এটা কি
ওইটাই একদম একদম আমরা একদম সেটাই আমরা এবং সেই নিয়েই আমরা আমরা মনে করছি এটাই চলছে, মধুচক্রই চলছে।
কি মনে করছেন আপনারা? কি মনে করছেন
এবং কুড়ি পঁচিশটা একদম ইয়াং মেয়েরা সবাই আছে, আর একজন শুধু পুরুষ যে নিজেকে, ওনার অ্যাকচুয়ালি অরিজিনাল নাম হচ্ছে জয়ন্ত পাড়ুই, উনি ওনার বাড়ি হচ্ছে ওই চণ্ডীপুর রিয়াপাড়াতে। এবং ওইখানে যে চণ্ডীপুরে যে আশ্রম আছে, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি ওই আশ্রমে মানে মানে যে মহারাজ আছেন ওনার সাথে দেখা করতে গেছিলাম, তখন ওনার নাম শুনে বলে আরে বাবা, এটা সাংঘাতিক ডেঞ্জারাস জিনিস তোমার কাছে কি চলে গেছে। ওনার অরিজিনাল নাম হচ্ছে জয়ন্ত পাড়ুই,
ইনি কি কোনোভাবে আশ্রমের সাথে যুক্ত?
কি নামে কি নামে এখন পরিচিত হয়েছে?
ওনার এখন নাম দিয়েছেন জয়ানন্দ স্বামী,
মানে স্বঘোষিত মহারাজ করে দিয়েছে।
স্বঘোষিত মহারাজ। হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এইটা বিহিত হোক, এই যে মেয়েগুলোকে আটকে রেখেছে। এবং আমাদের যেটা দেখে বুঝতে পারি যে যখন ওরা চাঁদা তুলতে যায় কিংবা কোনো প্রোগ্রামের সময় ওরা বেরোয়, মানে রোবটের মতো যায়, রোবটের মতো আসে, বুঝতে পেরেছেন?
না না, বেরোয় মানে সেটাও একটা বলার ধরুন।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম সজল ঘোষ।